বাঁশি বাজায় না, হ্যাঁ বাঁশি বাজায় না। ওদিকে না আব্বু, ওদিকে না, এদিকে বাগানে দেখি তোমরা সবাই দেখেন গাইস, সব পোলাপাইন, চ্যাংড়া পোলাপাইন। এটা না ওসমান, এটা কেন নিচ্ছ? এটা রেখে দাও। হ্যাঁ দাও। এরকম এরকম জনগণ কার কার বাসায় আছে দেখেন তো, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা একসাথে হলে পুরো বাড়ি মাথায় তুলে নেয়। এরা একাই 100। আহারে কি হয়েছে, হাতে কি হয়েছে? আহারে কেমনে কাটছে দেখ তো, কতখানি কাটছে।
এই তো ভূত হইতে, এই তো আমরা ভূত।
ওরও তো কাটছে, কেমনে কাটলো সবার? যাও কি কি জানি ধরছো, এই জন্য কাছে আসো। লাঠি ধরছো কেন? তোমাদের বলছি লাঠি মাটি ধর।
বালু ভিতরে কাটছে, বালু ভিতরে কাটছে।
তাই দেখেন গাইস কি সুন্দর পরিবেশ, কি সুন্দর একটা রাস্তা। এটাই কিন্তু বাড়ির সাথে রাস্তা। এটা হচ্ছে এই যে আমাদের বোনের বাড়ি, এটা বোনের বাড়ি। এই সবাই রাস্তায় যাও না, রাস্তায় কিন্তু যাও না, রাস্তায় যাবো না, রাস্তায় যাবো না, রাস্তায় গাড়ি। খুব সুন্দর না? বাড়ির সামনে কি সুন্দর বাগান, পিছনে ধান খাচ্ছিল, কিন্তু এখন ধান নেই, ধান কেটে ফেলছে, ধানগুলো সব উঠাই ফেলছে, মানে ধান পাইকে গেছে, উঠে গেছে, এখন নতুন করে আবার লাগাইছে। আর এই যে রাস্তাটা, এই যে এই একটা বাগান, বাগানটা অনেক সুন্দর। তারপর এই যে এখানে আবার ক্ষেত করছে, মানে শীতের সবজি লাগানো হয়েছে, লাল শাক, বেগুন, টমেটো। আচ্ছা হ্যাঁ ওই যে এখানে বাগান করছে।
কই কই
আসো আসো, ওখান যান, ওখান যান। হুম ছবি করবো না, তোমাদের ভিডিও করতেছি। কি ব্যথা করে? ওরে আচ্ছা থাক, ওরা মলম লাগাই দিবে না পরে ঘরে গেলে। আচ্ছা বড় ভালো মলম লাগাই দিব তোমার। আহারে জনগণ, এই ওসমান সবগুলার পায়ে জুতা আছে, তোমার পায়ে জুতা নাই। দেখছো ওসমানের পায়ে জুতা নাই, এই ঠান্ডা লাগবো না এটা? সবগুলোর পায়ে জুতা আছে। কেমন লাগতেছে? গ্রাম মানেই হয়েছে শান্তি, সুখ শান্তি, মানে একটা প্রাণ ভরা একটা নিঃশ্বাস নেওয়া যায়, যেটা শহরে হয় না। রাস্তায় যদি না বলছি ওখানে গাড়ি আসে। বাচ্চাদের নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, এরা বাসায় থাকলে মাথা তুলে না, তাই একটু ভাবলাম এদের নিয়ে হাঁটি আর ই করি। এই যে এতটুকু রাস্তা হয়েছে বাগানের, আর এই সামনে হয়েছে মেন রাস্তা, এখানে গাড়ি যাওয়া আসা করে। মেন রাস্তা একবার ওদের বাড়ি থেকে বের হয়ে এই যে একটা মসজিদ। বরিশাল মানেই খুব সুন্দর প্রকৃতি, একদম পরিবেশ।
এই তোমাদের না বলছি রাস্তা আসবে না, এখান থেকে গাড়ি গাড়ি আসে। খুব সুন্দর না? আসো আসো, সবগুলো এখানে বসে আছে কেন? দৌড়াদৌড়ি করে না, এইভাবে করে কিন্তু ব্যথা পাইবা। হুম।
ওই।